বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তা তোমরা যারা মাধ্যমিক 2026 সালের পরীক্ষার্থী রয়েছে তাদের বাংলার একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলার নাটক সিরাজদৌলা। তো এই শচীন্দ্রনাথ সেনগুপ্তের রচনা সিরাজদৌলা নাটকটি তোমরা তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর 83 পৃষ্ঠাতে পেয়ে যাবে। তো এই নাটকটি কিন্তু মোটামুটি ভালোই বড় আছে এবং অতীব সুন্দর নাটক, কারণ সিরাজউদ্দৌলার জীবন সম্পর্কে অনেক কিছু জানতে পারি, তার বিরুদ্ধে যে পরিকল্পনা হয়েছিল সেই বিরুদ্ধে পরিকল্পনাগুলো সম্পর্কে জানতে পারি। তো তোমাদের প্রত্যেককেই বলবো, দেখো সাজেশন দেখার আগে বা প্রশ্নগুলো পড়ার আগে বা যে যাই করো না কেন, অন্তত এই নাটকটাকে 3-4 বার রিডিং পড়ো, তাহলে দেখবে অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং আমাদের ইতিহাস সম্পর্কেও অনেক কিছু জানতে পারবে, কারা কেমন টাইপসের লোক ছিল সে সম্পর্কেও জানতে পারবে, খুব ভালো লাগবে। আর আজ আমি তোমাদের এই নাটক থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট মাত্র কয়েকটি প্রশ্ন তুলে ধরবো, একদম হুবহু পরীক্ষাতে কমন পাবে এটুকু বলতে পারি। আমাদের পরীক্ষাতে দুটো প্রশ্ন আসে, একটা প্রশ্নের উত্তর লিখতে হয়। কি বললাম বোঝা গেল? এবার কথা হচ্ছে যে এর আগের বছর অর্থাৎ 2025 সালে একটা মানে কমন কি আসতে চলেছে তার একটা হিন্টস তোমাদের দিয়ে দিই। দেখো, একটাও তোমার চরিত্র কিন্তু এর আগের বছর আসেনি, অর্থাৎ টোটাল নাট্যাংশ যদি আমরা পড়ি তাহলে আমরা দেখতে পাবো সেখানে সিরাজদৌলার একটা বিখ্যাত চরিত্র রয়েছে, ঘসেটি বেগমের একটা বিখ্যাত চরিত্র রয়েছে, আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে। তার মধ্যে সিরাজদৌলা এবং ঘসেটি বেগম এই দুজনের চরিত্র হচ্ছে এই নাটকের মধ্যে খুবই অন্যতম। লুৎফারও চরিত্র রয়েছে, কিন্তু যাই হোক এই দুজনেরটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। তো এই দুটো চরিত্রের মধ্যে একটা চরিত্র কিন্তু এবছর আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতম, ঠিক আছে? তো শুধু চরিত্র পড়লে তো হবে না, যদি বাই চান্স না চলে আসে তার সঙ্গে আরও কয়েকটা প্রশ্ন তোমাকে পড়তে হবে। এই কটা প্রশ্ন বিশেষ করে খুব রেডি করে রাখো, এখান থেকেই তোমরা প্রশ্ন কমন পাবে এটুকু আমি নিশ্চিত রূপে বলতে পারি। আর নাটকটাকে কেন বারবার রিডিং পড়ার কথা বলছি, কারণ দেখো এটা সাহিত্যের বিষয়, প্রত্যেক লাইন থেকে প্রশ্ন আসতে পারে, এটা হলো সবার থেকে মূল্যবান কথা। এবং যে যত ভালো রিডিং পড়তে পারবে তার দেখবে আজকে আমি যদি তুমি এই নাটকটা 3 থেকে 4 বার রিডিং পড়ো, তাহলে আমি যে প্রশ্নগুলো তোমাদের শেয়ার করছি এই প্রশ্নগুলো দেখবে তোমার বই খুলে পড়ারও দরকার পড়বে না, তুমি নিজের থেকেই লিখতে পারবে এবং সেক্ষেত্রে তোমরা আরও বেশি মার্কস পাবে। একটা নোটস পড়ে লেখা আর নিজে থেকে যখন তৈরি করে লিখবে তার মূল্যায়নটা অনেক বেশি হয়, শিক্ষকরা বুঝতে পারেন যে এটা তুমি তোমার মতো করে লিখেছো এবং সেক্ষেত্রে কিন্তু নম্বরটা অনেক বেশি হয়। তো সবসময় চেষ্টা করবে নিজের মতো করে লেখা। পার্ট মার্কিং প্রশ্ন যেগুলো আসবে সেগুলোর উত্তর করার চেষ্টা করবে। সবসময় একটা নিউ পেজ অর্থাৎ একটা নতুন পেজে লেখা শুরু করবে। নতুন পেজ মানে কি, ধরো এর আগে যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা একটা খাতার মিডিলে শুরু হয়েছে, তার নিচের থেকে শুরু করার দরকার নেই। আরও একটা পরের পৃষ্ঠা যেটা থাকবে সেই নতুন পেজে লেখাটা শুরু করো, পার্ট পার্ট করে করে লেখো, নম্বর কিন্তু 4-এ 4 মার্ক পাবে, এটুকু বললাম। তো চলো সময় নষ্ট করবো না, আমরা দেখব ইম্পর্টেন্ট প্রশ্ন কি কি রয়েছে, কি কি প্রশ্ন আমাদের পড়ে যেতে হবে। আবারও বলছি, যে কটা প্রশ্ন তোমাদের জন্য এই মুহূর্তে শেয়ার করছি, প্রশ্নগুলো ভালো করে রেডি করে যাও। এই প্রশ্নগুলোর মধ্যেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে, এটুকু 100% শিওর থাকতে পারো। যে কারণে প্রশ্নগুলো ভালো করে রেডি করো। ওকে, চলো দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো।
বন্ধুরা, তাহলে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নাও। একদম প্রথম প্রশ্ন যেটা বলছি সেটা হচ্ছে, জানি না আজ কার রক্ত সে চায় পলাশি রাক্ষসী পলাশি, কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছে, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। বলতে গেলে এই প্রশ্নটা কিন্তু সবচেয়ে বেস্ট কোশ্চেন এই বছরের জন্য। নেক্সট যে প্রশ্নটা বলবো, সিরাজদৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌলা অথবা ঘসেটি বেগমের চরিত্র আলোচনা করো। অর্থাৎ যে দুটো চরিত্রের কথা বললাম, সিরাজদৌলা এবং ঘসেটি বেগম, দুটো চরিত্রই কিন্তু ভালো করে রেডি রাখবে। আমার চ্যানেলে নোটসও দেওয়া আছে, অন্তত 7-8টা পয়েন্ট করে লিখবে, লাইন তুলে তুলে লেখার চেষ্টা করবে, রেডি করে রাখবে কিন্তু। 3 নম্বর প্রশ্ন, পাপ কখনো চাপা থাকে না কোন প্রসঙ্গে এই উক্তি, এই উক্তির তাৎপর্য কী? 4 নম্বর প্রশ্ন, আজ বিচারের দিন নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে কথাটা বলেছে, প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। পরবর্তী প্রশ্ন, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, ওর বলতে কাকে বোঝানো হয়েছে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? 6 নম্বর প্রশ্ন, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তা দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা নাট্যাংশ অবলম্বনে লেখো। 7 নম্বর প্রশ্ন, আছে শুধু প্রতিহিংসা, কে কার উদ্দেশ্যে কথাটি বলেছেন, প্রতিহিংসার কারণ কি? পরবর্তী প্রশ্ন, তার আদেশে হাসি মুখেই মৃত্যুকে বরণ করব, এখানে কার আদেশের কথা বলা হয়েছে, তাৎপর্য বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করে ব্যাখ্যা লেখো। পরবর্তী প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, এই উক্তির মধ্য দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে? পরবর্তী প্রশ্ন, অপরকে বঞ্চিত করে যে সিংহাসন পেয়েছো সে সিংহাসন তোমাকে শান্তি দেবে ভেবেছ, এখানে বক্তার মন্তব্যে যে প্রতিহিংসার স্বরূপ উদ্ঘাটিত হয়েছে তার তাৎপর্য লেখো। লাস্ট কোশ্চেন, মাত্র 15টি মাস আমি রাজত্ব করেছি লুৎফা, লুৎফা কে? বক্তার 15 মাসের রাজত্ব করার অভিজ্ঞতার বর্ণনা দাও। এই 12টি প্রশ্ন তোমাদের জন্য আমরা রেখেছি, যে প্রশ্নগুলো ভালো করে রেডি রাখবে। আশা করছি এর মধ্যে তোমরা দুটো প্রশ্নই কমন পাবে, একটা প্রশ্ন তোমাদের লিখতে হবে। কিন্তু মনে রেখো, এই প্রশ্নের ভেতরে কোনো প্রশ্ন যেন বাদ না থাকে, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে রেডি করে পরীক্ষার হলে যেও। এই বলে আলোচনা শেষ করলাম। অন্যান্য বিভিন্ন বিষয়ের কিন্তু আলোচনা শুরু করেছি। চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের শেয়ার করো। ধন্যবাদ।